আমি ক্ষুদ্র মানুষ, আপনার সামনে দাঁড়িয়েছি ভাই, আমার তেমন কোনো যোগ্যতা নাই, তারপরেও সেক্রেটারি সাহেব উনি আমাকে ইনভাইট করেছে, এই জন্য আসলাম ধর্মপাশা থেকে। তে বর্তমান বর্তমান যে দেশের যে অবস্থা, কালকে একটা গাজীপুরে একটা ঘটনা দেখলাম, খুব আমাকে মর্মাহত করেছে। এর আগে মিরপুরে একটা ঘটনা দেখলাম, ওইটাও আমাকে খুব মর্মাহত করেছে। কারণ কবিরা অনেক সময় বাস্তবমুখী অনেক কিছুই তুলে ধরতে চায়, কিন্তু সমাজ, রাষ্ট্র কবিদেরকে তেমন মূল্যায়ন করে না, এদের কথাগুলো তাদের কর্ণপাতে যায় না। কারণ একটাই, কবিদের কথা, কবিদের লেখা যদি তারা কর্ণপাতে যায় তাহলে তাদের স্বার্থ হাসিল হবে না। এই জন্য তারা তাদেরকে পাগল বলে, উন্মাদ বলে, অনেক কিছু বলে তাদেরকে দূরে সরে রাখে, ভালো কোনো কাজে তাদেরকে অ্যাটেন্ড করতে দেয় না। এটাই বাস্তবতা, বাংলাদেশে এটাই চলছে। তাই আমি ওই পরিপ্রেক্ষিতে একটা সঙ্গীত বলতেছি, আমার নিজের লেখা, আমি ক্ষুদ্র মানুষ, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন।